ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটা এসেছে ত্রিপুরা সরকারের উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে। আপনারা যারা আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে পড়াশোনা করছেন বা বিভিন্ন প্রফেশনাল কলেজ বা টেকনিক্যাল ইনস্টিটিউটগুলিতে আপনারা পড়াশোনা করছেন, আপনারা জানেন যে আগামী 9 মে থেকে 3 জুন পর্যন্ত আমাদের রাজ্যের কলেজগুলিতে 26 দিনের গ্রীষ্মকালীন ছুটি বা Summer Vacation দেওয়ার কথা। তবে উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে যে নোটিফিকেশন এসেছে, সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে 9 মে থেকে 3 জুন পর্যন্ত কোনো প্রকারের Summer Vacation থাকছে না। যে Summer Vacation ছিল সেটা উইথড্র করে নিয়ে নেওয়া হয়েছে এবং বলে দেওয়া হয়েছে যে প্রত্যেকটি কলেজ যথারীতি খোলা থাকবে এবং কলেজের সেমিস্টার পরীক্ষা তথা যে নতুন ভর্তি প্রক্রিয়া, সেই ভর্তি প্রক্রিয়া জারি থাকবে। অর্থাৎ আপনাদের কোনো প্রকারের গ্রীষ্মকালীন ছুটি মিলছে না। তো এই হচ্ছে উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে আসা নোটিফিকেশন, যেটা আমি খুব সহজভাবেই আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকতে পারেন। কোনো কোয়েরিজ থাকলে আপনারা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।